আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। আমার সাথে আছে ইকবাল ভাইয়া। আজকে আমরা দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু স্টোরেজ ড্রাম, কন্টেনার সহ স্পাইস বক্স, ক্যাসারল, জগ এবং পানির গ্লাস। বিভিন্ন ধরনের জিনিসের দাম জানতে হলে থাকতে হবে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে। আর চাইলে সরাসরি চলে আসতে পারেন কানিজ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে 814, gov new super market. New super মার্কেটের পোস্ট অফিস গেট আছে, একটাই পোস্ট অফিস গেট। ওই গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে 5 নাম্বার দোকানটাই হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ, বাট দোকানের নাম্বার হচ্ছে 814, ঠিক আছে? সো এই দোকানে এসেও কিনতে পারেন, আর অনলাইনে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারেন। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান। সো আজকে তো বেশ কিছু টুকটাক জিনিসপত্র রাখছেন, কোনটা দিয়ে স্টার্ট করব?
টুকটাক, হ্যাঁ টুকটাক জিনিস এখন সবাই মানে চাহিদা বেশি আর কি, ঠিক আছে?
হ্যাঁ,
যে আপনার চালের ড্রাম দরকার, তারপর কন্টেনার দরকার, মশলাদানি দরকার, পানির ফিল্টার দরকার।
পানির ফিল্টার দরকার,
ফিল্টার তো মানে 12 মাসই আমার চলে, ইভেন কি ফিল্টারের মানে রেসপন্স আসি আমার, ঠিক আছে?
12 মাসই আপনার এখানে এটা সিগনেচার প্রোডাক্ট। হ্যাঁ, রিকোয়েস্ট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর এই ফিল্টার তো মনে করেন যে আপনার এটা শীতল একটা ব্র্যান্ডের ফিল্টার।
আর এই ব্র্যান্ডের প্রোডাক্টের ভিডিও এত গেছে কানিজ থেকে, যেটা এখন মানুষের আইডিয়া আছে।
হ্যাঁ এই ফিল্টারটা, এই ব্র্যান্ডটা হচ্ছে আমার জন্মের আগে। আর সব থেকে সর্বপ্রথম স্টিল জগতের ফিল্টার আসছে আপনার শীতল।
আচ্ছা
এখন তো বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন কোয়ালিটি বের করে ফেলছে, কিন্তু শীতল কিন্তু আগের যেটা ছিল এখন কিন্তু কোয়ালিটি ওইটাই আছে, জাস্ট আগের থেকে আরো বেটার করছে।
আচ্ছা, ধরে রাখছে, ইমপ্রুভ হয়েছে, আর ইমপ্রুভ হয়েছে।
হ্যাঁ সিরামিক্সগুলো আরো বেটার করছে। যাই হোক, তা আমি শুরু করবো এখান থেকে। আপনার এই যে জগ সেটটা দিয়ে শুরু করবো, যেহেতু এখানে আমার কাছে 2 লিটারের জগ আছে, প্লাস এখানে আপনার 6টা গ্লাস আছে।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ এটা সেট, ফুল সেট মাত্র 3500 টাকা রাখবো।
এটা কি সেট? 7 পিসের সেট।
7 পিসের একটা সেট 3500, পুরো ম্যাচিং সেট, ঠিক আছে?
ওকে ডান, ঠিক আছে।
এরপর দেখা হচ্ছে ক্যাসারোল দুইটা পাটি, এটা দুইটা নিতে পারবেন, একটা নিতে পারবেন।
এটা কি দুইটার সেট?
পিস পড়বে একদম 1200 করে।
আচ্ছা, 1200 করে পিস।
হ্যাঁ স্টেনলেস স্টিলের, ঠিক আছে?
ওকে ডান, ঠিক আছে।
এরপর থাকবে আপনার মশলাদানি, যেটা হ্যাঁ এটা হ্যাঁ ঢাকনা সেটার প্রাইস দেবো 1200 টাকা, 1200।
স্পাইস বক্স ঢাকনা সহ 1200 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে কি স্টিল ঢাকনা ছিল?
এরপর না এটা হচ্ছে আপনার, এটা ঢাকনা ফাইবার ঢাকনা, উপরে তো দেখা যাবে।
ফাইবার ঢাকনা। হ্যাঁ,
এর একটা আছে আপনার, এটা সেম আপনার 1350। হ্যাঁ আর এটার ভিতরে একটা হচ্ছে আপনার মহিপাল ব্র্যান্ড, যেটা মহিপাল, এগুলো বাটিগুলো থাকবে আপনার দুইটা সাইজ।
1350। এটা কি 12 না 13 সাইজ? কোনটা সাইজটা কত?
এটা সাইজ হচ্ছে হলো আপনার 12।
12।
হ্যাঁ এটা 12।
আচ্ছা, 12 নাম্বারটা কত ডিলাক্স?
12 নাম্বারটা যদি নেন, এটা প্রাইস রাখবো হচ্ছে আমরা 1850, ঠিক আছে?
হ্যাঁ, 1850।
এই হলো সেট, হ্যাঁ এই সেট।
এভাবে করে এই ওভারঅল।
আর এটা হচ্ছে আপনার 13।
আচ্ছা, সো 13 না 14? 13। আচ্ছা, 13টা কত রাখবেন?
হ্যাঁ 13, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 2250, 13 প্রাইসটা।
2250। আর 14টা কি আসে আপনার কাছে? এর আরেক সাইজ বড়, 2550।
14টা নাই, 14, হ্যাঁ 14টা নিলে আপনার পড়বে 2550। হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে আপনার সাইজ।
ঠিক আছে, ওকে ভাইয়া।
আচ্ছা এরপর হচ্ছে আমরা চালের ড্রাম দিব।
আচ্ছা, এরপরে আমরা কি দেখতে পারি? দেখাই।
এই যে চালের ড্রামগুলো দেখেন, এটা আপনার 1 থেকে নিয়ে 5 নম্বর পর্যন্ত সাইজ হবে।
সাইজ হয়,
50 কেজি, 45 কেজি, 35 KG, 25 KG, এরপর হচ্ছে আপনার 20 কেজি টোটাল।
আমার কাস্টমার গুলায় ফেলবে। আমি 1 নাম্বার সাইজের দাম জানবো এবং কতটুকু ধরবে জানবো। 1 নাম্বার সাইজ কত কেজি রাখতে পারবো?
এই 1 নম্বর সাইজ, এটার মধ্যে রাখতে পারবেন মিনিমাম 15 কেজি।
15 কেজি।
হ্যাঁ আর এরপর হচ্ছে 2 নম্বর সাইজটা আমার কি এখানে নাই?
আচ্ছা, 2 নাম্বার সাইজ কত রাখতে পারবো? ওই যে, এই যে এখানে।
ও সরি আছে, এই যে 2 নম্বর সাইজ,
এটার মধ্যে কতটুকু রাখতে পারবো?
এটা 20 কেজি রাখতে পারবেন।
এটার দাম কত পড়বে?
এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 2050, এটার প্রাইস দেবো 1850,
আচ্ছা, 1 নাম্বার 1850, 2 নাম্বার 2050, 3 নাম্বারে কতটুকু রাখতে পারবো সেটা বলেন।
2050। 3 নাম্বারটা রাখতে পারবেন হচ্ছে আপনি 30 কেজি,
ওটার দাম কত পড়বে?
ওটার প্রাইস দেবো হচ্ছে আমরা 2500। আর 4 নম্বর সাইজটা দেবো হচ্ছে আমরা 2800।
আচ্ছা,
আর যেটা 5 নাম্বার, এটার মধ্যে রাখতে পারবেন আপনার মিনিমাম 35 থেকে 40 কেজি রাখতে পারবেন।
4 নাম্বার সাইজে কতটুকু রাখতে পারবো? আর দাম দিবেন?
দাম দিব হচ্ছে আমরা এটা 2850। আর এটা 5 নাম্বার 50 কেজি, 5 নাম্বার এটা দিব হচ্ছে 3050।
আচ্ছা, 5 নাম্বার সাইজে কতটুকু রাখতে পারবো? আচ্ছা, এটার দাম কত দিবেন?
হ্যাঁ, একদম বিগ সাইজ।
3050। আপনারা তেল রাখেন, পানি রাখেন, চাল রাখেন, আর দুধ এক জায়গা থেকে আরেক জায়গায় এসে জন্য নেন, যে কোনো কাজে লাগাইতে পারবেন।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ,
এমনকি যেসব মামারা শরবত বিক্রি করে, স্যুপ বিক্রি করে, হালিম বিক্রি করে, এরাও কিন্তু এগুলো এখন ইউজ করে।
এটা হচ্ছে আপনার কিংস কোম্পানি, সম্পূর্ণ হচ্ছে আপনার fruit grade quality Indian non magnet.
okay,
এগুলো আপনার অনেক সময় দেখা যায় আমরা প্লাস্টিকের ড্রাম ডিব্বা বা বাসা বাড়িতে রাখি, ইঁদুরের ডরে কিন্তু এখন আমরা কিনি না, রাখি না।
হুম, হ্যাঁ
কেন? আপনার এগুলো কেটে ফেলে, তাই এগুলো কিন্তু আপনার ইঁদুরের দাঁত ভেঙে যাবে, কিন্তু এগুলো ভাঙবে না, ঠিক আছে?
হ্যাঁ।
ওই সিস্টেমটাই নাই।
ইঁদুরকে দাঁত ভাঙা জবাব দিতে কিনুন স্টেনলেস স্টিলের ড্রাম।
হ্যাঁ, স্টিলের ড্রাম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা কন্টেনারে যাই।
এরপরে চলে যাবো হচ্ছে আমরা আপনার কন্টেনার চলে যাব। এটা আপনার 4 পিসের একটা সেট।
হ্যাঁ, এটা কি সেট না?
হ্যাঁ, 4 পিসের একটা সেট।
আচ্ছা, 4 পিসের সেটগুলো আমরা একটা একটার পাশে রেখে একটু দেখাই যে সাইজগুলো আমরা কোনটায় কেমন কি রাখতে পারবো।
এগুলো স্টেনলেস স্টিলের। হ্যাঁ, এই যে এই একটা, এই যে দুইটা, এরপর হচ্ছে আপনার এ হচ্ছে আপনার তিনটা, ঠিক আছে?
হ্যাঁ, 3টা আর ওই
আর এ হচ্ছে একটা চারটা।
4টা।
হ্যাঁ, তা মাশাআল্লাহ দিলে আপনার অনেক কিছু।
আচ্ছা, এই 4টা একসাথে যদি নেই
এই যে চারটা, এই চারটা আমরা সেল করে হচ্ছে আপনার 4500।
কত দাম?
যারা ভিডিও দেখে আসবেন 3500 ফুল সেট। হ্যাঁ, মাত্র 3500।
3500। এবং কোনটায় কতটুকু রাখতে পারবো একটু ঝটপট বলে দেন।
এটার মধ্যে রাখতে হবে, এটার মধ্যে রাখতে হবে আপনার মিনিমাম 5 থেকে 7 কেজি।
হুম হুম,
এটা হচ্ছে আপনার 4 থেকে 5 কেজি, এটা আপনার 3 কেজি। আর ছোটোটার ভিতরে রাখতে পারেন আপনার 2 থেকে 2.5 কেজি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। দামটা আর একবার একটু বলবেন ভাইয়া?
সাইজ বড়, একদম 3500 ফুল সেট।
3500।
হ্যাঁ, 3500 টাকা রাখবো 4 পিস সেট।
ঠিক আছে, এই হচ্ছে 4 পিস সেট।
এরপর দেখাবো হচ্ছে আমরা বড়, এটা কিন্তু আপনার বিগ সাইজ, এটা আপনার 6 পিসের সেট।
আচ্ছা, এর চেয়ে বড় আরো আছে। হ্যাঁ, আচ্ছা, 6 পিস সেট।
এই যে, হ্যাঁ, এটা প্রায় 6টা সেট।
আচ্ছা, এখান থেকে আমরা কোনটায় কতটুকু রাখতে পারবো?
আচ্ছা, ছোটটা আমি সবাই ছোটটা আমি দেখাই, ছোটোর মধ্যে রাখতে হবে আপনার 5 কেজি।
5 কেজি।
এই যে ছোট যে সাইজটা, হ্যাঁ, রিং রিং ডিজাইন, এটা 5 নেয়।
ওকে, এটা রিং রিং ডিজাইন, এটাও স্টেনলেস স্টিল, এয়ার টাইট।
হ্যাঁ, এটার মধ্যে আপনি 5 কেজি রাখতে পারবেন, সবাই ছোট সাইজ। আর আপনি আন্দাজ করেন 6 নাম্বার সাইজ থেকে কত রাখতে পারবেন।
আচ্ছা, আমরা একটু ওই রকম আইডিয়া করে বলে দিই, এটা ওখানে দিয়ে দেন, আমরা বলি কতটুকু রাখতে পারি। আমার আইডিয়া থেকে বলবো না আপনার আইডিয়া থেকে বলবো?
আচ্ছা, আপনার আইডিয়া থেকে বলে দেন
যেমন ভাইয়া বললো সবচেয়ে ছোটটায় রাখতে পারবো আমরা 5 কেজি ধরি, তারপরেরটা আমরা রাখতে পারবো 7 কেজি, তারপরেরটা অ্যাটলিস্ট 9 কেজি, তারপরেরটা অ্যাটলিস্ট 10 কেজি ধরি, 11, 10 বা 11, তারপরেরটা 12 থেকে 13, আর সবচেয়ে বড়টা 15 তো মাস্ট রাখতে পারবো।
একবারে ইজিলি।
সো এই যে 6 পিসের টোটাল সেটটা আমরা দেখতে পাচ্ছি আপনার এইখানে রিং রিং ডিজাইনের আনন্দ, এটা কত দাম পড়বে এই 6 পিস?
জি, এটা যদি নেন 6 পিসটা মাত্র 9500 রাখবো ফুল সেট। হ্যাঁ, 9500 6 পিস।
9500। ওকে, ডান। এরপরে আসবো আমাদের মোস্ট পপুলার পানির ফিল্টার শীতল।
এরপর দেখো হচ্ছে ফিল্টার, এই যে শীতল ব্র্যান্ডের, এটা দুইটা সাইজ, 28 লিটার একটা, 32 লিটার একটা।
এটা দুইটা না? আচ্ছা,
আর যেটা হচ্ছে 28 লিটার, হ্যাঁ, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা এখন কিন্তু রেট আমি আগে থেকে আপডেট করছি, রেট একটু অনাবেল করে দিয়েছি।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি আপনারা 28টা নেন রাখবো হচ্ছে ৫,০০০, আর যদি ৩২ লিটার নেন রাখবো আমরা ৫,৫০০ টাকা।
৫,৫০০। একটু ফাংশনটা খুলে দেখি।
হ্যাঁ, শীতলের। এটার ভিতরে আপনার সিরামিক্স থাকবে হচ্ছে আপনার তিনটা, এটা ২৮ লিটার।
চারটা, সরি ছোটটায় থাকবে তিনটা আর বড়টায় থাকবে চারটা।
হ্যাঁ, ২৮ লিটার, ২৮ লিটার সিরামিক্স থাকবে এরকম তিনটা, আর ৩২টা থাকবে আপনার এরকম চারটা, ঠিক আছে?
তিনটা, চারটা, ঠিক আছে,
একবারে আপনার শীতল পানি খাবেন, ন্যাচারাল, একবারে ঠান্ডা পানি খেতে পারবেন, ন্যাচারাল ঠান্ডা।
ওকে। সো ভাইয়া, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম আপনার কাছ থেকে, এগুলো অনলাইনে আমরা অনেকেই কেনাকাটা করতে চাই প্রবাস থেকে, অনেকে বিভিন্ন জেলা শহর থেকে, ঢাকা শহর থেকে।
জি,
সো কিভাবে কি অর্ডারটা দিবে?
এটা অনলাইনে অর্ডার করতে হলে আপনারা আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আপনারা ঘরে বসেও কিনতে পারবেন, চাইলে আপনারা আমার শপে এসে নিতে পারবেন। আর যারা শপে এসে ঘরে বসে নিতে চান, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ঢাকার ভিতরে আপনার কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে নিলে ৫০০ টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দেখা হবে ইনশাল্লাহ কানিজ এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।